আমরা একজন মানুষ হিসেবে, এক সমাজ হিসেবে চোখের সামনে যখন কোনো দুর্বল মানুষের প্রতি অবিচার দেখি, সেটা ব্যক্তিগত সমস্যা নয়, এটা আমাদের সম্মানের প্রশ্ন। আজকের যে দৃশ্যটা দেখা গেল, একজন শাশুড়ি তার পুত্রবধূকে প্রকাশ্যে লাঞ্ছিত করল, গালিগালাজ করল, ছোট করে দেখাল, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। একটা মেয়েকে মানুষ হিসেবে গড়তে কত পরিশ্রম লাগে সেটা প্রতিটি মনের কাছে স্পষ্ট। আর যখন কেউ সেই মানুষটাকে প্রকাশ্যে তুচ্ছ তাচ্ছিল্য করে, লাঞ্ছিত করে, সেটা ব্যক্তিগত আঘাত নয়, সেটা সামাজিক লজ্জা। মেয়েটি তার জীবনটাই দিয়ে সংসার করেছে, দুই বছর ঘর করেছে। স্বামীর অন্য বিয়ের হলে প্রতিবাদ করা তার মৌলিক অনুভূতি, এইটাকেই অপরাধ হিসেবে দেখানো ঠিক না। প্রতিটি নজির আমাদের শেখায় যে অন্যায় দেখে চুপ থাকা মানে অন্যায়কে অনুমোদন করা। সেখানে দাঁড়িয়ে থাকা লোকদেরও একটি বিবেক আছে। কেন কেউ এগিয়ে এসে বাধা দিল না? কেমন সমাজে আমরা বসবাস করছি যেখানে চোখের সামনে নারীর লাঞ্ছনাকে কেউ থামাতে সাহস পায় না? এখানে রাগ আছে, কষ্ট আছে, তবে রাগকে আমরা অসভ্যতা বা আরও অন্যায় করার ঠিকানায় পাঠাব না। আমরা চাই ন্যায়, সুশৃঙ্খলভাবে, আইনের মধ্যে থেকে। যে ব্যক্তি প্রকাশ্যে নির্যাতন করে, যে ব্যক্তি অপমান করে, সেই আচরণ নিন্দনীয়। তার মোকাবিলা হওয়া উচিত সমাজের বিবেক, মানসিকতার পরিবর্তন এবং সুবিচারের মাধ্যমে। এদেশের প্রতিটি মানুষ, বিশেষ করে আমরা যারা পাশেই দাঁড়িয়ে দেখি, আমাদের উচিত সাহস দেখানো, মানবিকতা বজায় রাখা, ক্ষতিগ্রস্তকে অপমান না করে সম্মান দেওয়া, গোপনীয়তার মধ্যেই সত্য বের করা, জ্ঞান চিন্তা করে অপরাধ দূর করা, এগুলোই আমাদের পথ। আমরা যদি একসঙ্গে বলি, এমন আচরণ আমরা মেনে নেব না, তবে বদল আসবে। বদল আসবে যখন আমরা হিংসা ছড়াব না, বিচার চাইব। বদল আসবে যখন নারীর মর্যাদা রক্ষার জন্য আমরা একসঙ্গে দাঁড়াব। সমাজের জন্য সবচেয়ে বড় বীজ ফলাবে শান্তিপূর্ণ কিন্তু দৃঢ় প্রতিবাদ। শেষ কথা, আদমির কাজ নয় নারীর উপর নির্যাতন, মানুষের কাজ নয় মানুষের লাঞ্ছনা। ন্যায় চাওয়া কোনো অপরাধ নয়। সাহস থাকলেই বদল সম্ভব।